শিল্পী জগতের সম্রাটের আর এক নাম জনপ্রিয় শিল্পী আসিফ আকবর। একক অ্যালবামে দাপটের সঙ্গে উপহার দিয়েছেন অনেক শত শত গান। শুধু তাই নয়, বাংলা চলচ্চিত্র রয়েছে তার অসংখ্য জনপ্রিয় গান। তার দর্শক শ্রোতা তাকে ভালোবেসে নাম দিয়েছেন গানের যুবরাজ। তিনি এমন একজন শিল্পী যার গান শোনে সব শ্রেণীর মানুষ। ভালোবাসার শিল্পী হিসেবে তিনি সবার শীর্ষে। তিনি গানে যেমন বাংলাদেশের অনেক জনপ্রিয় শিল্পী, তেমনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছেও তিনি এক জনপ্রিয় মানুষ। তাই তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন চিটাগং থেকে। তার গুণ ও দক্ষতা এবং জনপ্রিয়তা এতই উঁচু যে সব শ্রেণীর মানুষ তাকে অনেক ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। শিল্পী আসিফ আকবর বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। সকল দর্শকের পক্ষ থেকে জানাই তাকে বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা অবিরাম। তিনি যেন এভাবেই বেঁচে থাকেন আমাদের মাঝে।